নমস্কার, আমি Dr. Sumita Shastri. আজকে শ্রাবণ মাসের যে সকল ব্যক্তি জন্মাচ্ছেন তাদের সম্বন্ধে কিছু বলবো। শ্রাবণ মাসে যে সকল ব্যক্তি জন্মাচ্ছেন তাদের মানসিকতা, মন এবং তাদের পরিবেশ কেমন হয়, কীরকম তাদের স্বভাব হয় বা কী ধরনের তারা হয় এবং তাদের কর্মস্থলই বা কী হয়, তাদের বিবাহিত জীবন, ভাগ্য, এই সকল নিয়ে আজকের আলোচনার বিষয়। তাহলে শুরু করছি। হ্যাঁ, যেটা বলছি যে যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। শ্রাবণ মাসে জন্ম হলে জাতক বহু পুত্র সমন্বিত ও গুণবান হয়। তার পত্নী তার বশে থাকে ও তাকে ভালোবাসে। জাতক লোকপ্রসিদ্ধ হয়, কিন্তু তার নানা মত থাকে। জাতক দাতা ও বহুগুণযুক্ত হয়। জাতক খুব ভাবুক হয়, এমন একটি গুণ তার মধ্যে দেখা যাবে যা সাধারণ লোকের মধ্যে দেখা যায় না। তার ফলে জাতক খুব বিখ্যাত হবে। জাতকের মনের কথা লোকে বুঝে উঠতে পারবে না, কিন্তু যশ ও প্রশংসা লাভের ইচ্ছা তার মধ্যে সবসময় থাকবে। লোকের প্রশংসা তাকে কাজে উদ্দীপ্ত করবে। প্রাচীন রীতিনীতি তার ভীষণ প্রিয়। পুরাণ ইতিহাস চর্চা করার দিকে তার ঝোঁক থাকবে। গভীর চিন্তা নিয়ে সে কাজে এগিয়ে যাবে। লোকের সঙ্গে রোজ কথাবার্তা সে বলবে না বা সময় নষ্ট করবে না। প্রাচীন ধরনের লোক তার খুব প্রিয়। প্রাচীন ইতিহাসের চর্চাও তার ভীষণ প্রিয়। তাই ধর্মগ্রন্থ, ইতিহাস, প্রাচীন জিনিস, প্রাচীন মত এসব দিকে তার খুব বেশি ঝোঁক। সেই দিকে গভীর চিন্তায় নিমগ্ন থাকেন এরা। লোকের সঙ্গে বেশি কিন্তু কথাবার্তা একদম বলতে ভালোবাসে না। সবসময় সে প্রাচীন মতের বই ও গল্প ভালোবাসে। এরা হয় উদার ও স্নেহপ্রবণ। পুত্র পরিবারের সঙ্গে সব সময় সুখে থাকার চেষ্টা করে, তাদের জন্য নানা রকম পরিকল্পনা করে। এদের মধ্যে কিন্তু সবসময় চঞ্চলতা দেখা যায়। এই চঞ্চলতার জন্য অনেক সময় এদের মধ্যে নানা রকম অশান্তি আসে। বিদেশ ভ্রমণ করতে পারে বা বিদেশে থাকার চেষ্টা করতে পারে, কিন্তু খুব বেশি দিন সেখানে তারা টিকতে পারবে না। তাই আবার স্বদেশে ফিরে আসবে। একঘেয়ে কাজ একদমই তাদের ভালো লাগে না, তাই সে করবেও না। এই সব জাতক হয় ভীষণ ভাবুক, কিন্তু পরিশ্রমী ও কর্মে উৎসাহী। নিজের খেয়াল মতো কাজ করে সে আনন্দ পাবে। অন্যের মত সে গ্রহণ করবে না বা পছন্দও করে না। অন্যের হুকুমে সে কাজ করতেও চায় না। কেউ কোনো কাজ তার প্রতি যদি অর্পণ করে, অর্থাৎ দেয়, সে তা করবে। তবে যদি নিজের স্বার্থ না থাকে তাহলে কিন্তু সেটা করবে না, যদি স্বার্থ থাকে তাহলেই করবে। জাতক ব্যয়ের দিকে খুব হিসাবে, কিন্তু ভ্রমণকালে খেয়ালের বশে অনেক খরচ করে ফেলে। তার সরল মন ও সহানুভূতি নিজের প্রতি অন্যকে আকর্ষণ করে।
জাতক লোকের প্রিয় হবে, কিন্তু তাতে ভয় আছে, কুলোক তাকে নানা রকম আজে বাজে কাজে লাগাতে পারে তার সেই ব্যক্তির স্বার্থসিদ্ধির জন্য। তাতে কিন্তু এই শ্রাবণ মাসের ব্যক্তিরা দুর্নাম অর্জন করতে পারে, তাই সবসময় সতর্ক হয়েই চলা ভালো। আর্থিক অবস্থা সুবিধাজনক হবে না, নানা সময় বিরুদ্ধ অবস্থাও আসতে পারে, কোনো অভাবনীয় অবস্থা এসে নিজের পরিবর্তন ঘটাতে পারে। জাতক পুরানো বা অতীত বিদ্যাচর্চা বেশি করলে তার উন্নতি কিন্তু ব্যাহত হবে, কিন্তু তা না করে যদি বর্তমান নিয়ে চলে তাহলে তার উন্নতি ভীষণ এবং সেও এগিয়েও যাবে, অন্যথায় ভালো সুযোগ কিন্তু সে হারিয়ে ফেলবে। সংসারের বিঘ্ন তার কাজকে আটকে রাখতে পারে। জাতক হবে কষ্টসহিষ্ণু ও শ্রমশীল, কাজে যত্নবান হলে তার উন্নতি অপরিহার্য। গ্রহগণ তো সবসময় একভাবে চলে না, অর্থাৎ এক একটা ব্যক্তির এক এক সময় এমন দশা আসে বা গ্রহের এমন চলন আসে যে তাকে খুব খারাপ জায়গায় নিয়ে যায়, খারাপ কিছুও হয়, কিন্তু সেই গ্রহের প্রকোপ থেকে যখন সে বাঁচবে তখন কিন্তু আবার উন্নতি করবে, সে ব্যবসায় লাভ করবে এবং মূলধনও খুব তাড়াতাড়ি ফিরে পাবে। এমন সব অভিনব কাজে সে পটু হবে। জাতক জমি বাড়ি বিষয়ে কাজ করে যোগ্যতা ও সুনাম পাবে। জাতক ভীষণ তীক্ষ্ণ বুদ্ধিযুক্ত, তার চিন্তাও কিন্তু প্রবল, তাই তার পক্ষে নতুন কিছু চিন্তা করে এগিয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। জাতক অভিনয়, সঙ্গীত, শিল্প, চিকিৎসা, ব্যবসা, দরিদ্র সেবা, ডিটেকটিভ, যুদ্ধ প্রভৃতি বিভিন্ন জায়গায় সে কাজ করতে পারে। অনেক শিল্পী, সাহিত্যিক, যোদ্ধা প্রভৃতির এই মাসে জন্ম হয়।